আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আর খুব বেশি দেরি নেই কুরবানির ঈদ চলে আসার, তাই দেখা যাচ্ছে যে মোটামুটি অনেক রকমের কাজই সামনে এসে উপস্থিত হয়েছে। আস্তে আস্তে আসলে সেই কাজগুলো শেষ করার চেষ্টা করতেছি। এর মধ্যে আপনারা দেখেছেন কিচেনটা আমি ডিপ ক্লিন করেছি, একটু অর্গানাইজ করেছি। তো সেটা তো অনেক দিন হয়ে গেছে, আবারও মনে হচ্ছে কিচেনটা নোংরা হয়ে গেছে, তো আবারও ফাঁকে ফাঁকে করে নেব। আর এই ধরনের কাজগুলো আর কি ক্লিনিংয়ের কাজগুলো বরাবরই করতে হয়, তা না হলে দেখা যায় সব কিছু এলোমেলো নোংরা হয়ে যায়। আর আজকের ভিডিওটা আমি যেখান থেকে শুরু করেছি সেটা হচ্ছে বেডরুম ডিপ ক্লিন করছি সেখান থেকে। এর মধ্যে অনেক দিন ধরে এই রুমটা তেমনভাবে পরিষ্কার করা হচ্ছে না। ওই যে রোজার ঈদের সময় যে আমি এই ঘরটাকে ডিপ ক্লিন করে পর্দা টর্দা চেঞ্জ করেছিলাম, তারপর আর তেমনভাবে করা হয়নি, হালকা পাতলা করা হয়েছে। আর আজকে যেটা করছি সেটা হচ্ছে সাদা রঙের পর্দা লাগিয়েছিলাম রোজার ঈদের সময়, সে পর্দাগুলো তুলে ফেলেছি, ওগুলো ধুয়ে আর কি রেখে দেব। আর এখন যেটা করছি সেটা হচ্ছে উপরে সিলিংয়ের যে ডিজাইনগুলো আছে সেগুলো আর কি সব কিছু একটা ঝুল ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তারপরে বিছানার চাদর টাদর সবই উঠিয়ে ফেলেছি, এগুলো ঝেড়ে টেরে সব কিছু মুছে দেন এখন আবার এই পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। এই পর্দাগুলোই বরাবর জানালায় কিংবা দরজায় থাকে। রোজার ঈদ উপলক্ষে ঘরকে একটু সাজিয়ে নিয়েছিলাম বলে সাদা পর্দা দিয়েছি। তো সাদা পর্দাগুলো তুলে নিয়েছি, কারণ খুব ভোরবেলা দেখা যায় এত বেশি আলো চলে আসে ঘরে, যার কারণে ঘুমটা সকাল সকালই খুব বেশি সকালেই ভেঙে যায়। তো সেই জন্য অনেক দিন ধরে ভাবছি সেগুলো চেঞ্জ করে এই পর্দাগুলোই দিয়ে দেব। যেহেতু কয়েকদিন পরই কুরবানির ঈদ, তাই ভাবলাম যে সাদা পর্দাগুলো তুলে এগুলো লাগিয়ে ফেলি। তো সেই কাজটাই আজকে করা হচ্ছে। আর আমাকে কাজে হেল্প করতেছে আমার যে কাজের সহকারী আপা আছে উনি উনি সব কিছু আর কি পর্দা খুলে মুছে টুছে লাগিয়ে দিচ্ছে, মাঝে মাঝে আমিও কিছু করে দিচ্ছি। আসলে এক হাতে কাজ করলে দেখা যায় অনেক সময় লেগে যায়, আবার আমি তো ভিডিও করে কাজ করি, এর ফলে দেখা যায় আরও অনেক বেশি সময় লেগে যায়। তো সেজন্য ভাবলাম ওকে একটু আমি শিখিয়ে দিয়েছি সব কিছু, ও যেন করে আর আমি ভিডিওটা করি, এতে করে দেখা যাবে কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে।
তো আমরা দুইজন মিলে পুরা ঘরটাকে একদম সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এই যে খাটটা দেখতে পাচ্ছেন, খাটের নিচে একদম চিপা টিপা দিয়ে সব জায়গায় পরিষ্কার করা হয়েছে, সব কিছু মুছে নিয়েছি। দেন এই চাদরটা আর কি বিছিয়েছি। তো ঘরের ওই কাজগুলো করতে কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে। এমনিতেই শুক্রবার ছিল, আর শুক্রবার মানে সব কিছু ঢিলে ঢালা করে কাজ, দেরি করে ঘুম থেকে ওঠা, তো কাজ হাতে নিতেই অনেকটা সময় চলে যায়। শুক্রবারে অনেক বেলা করে ঘুম থেকে উঠি, আর ঘুম থেকে উঠে হালকা পাতলা নাস্তা করে দেন হচ্ছে ঘরের কাজ করেছি। এখন যেটা করতেছি, সকালবেলায় আমার হাজব্যান্ড বাইরে গিয়েছিল আর কি, বাজার টাজার করেছে, তখন আর কি এই জামগুলা নিয়ে আসছে। বেডরুমের কাজ করতে করতে এমনিতেই অনেক দেরি হয়ে গিয়েছে। তো কিচেনে যাচ্ছিলাম রান্না করতে, আমার হাজব্যান্ড বলতেছে যে জাম এনেছি, জাম ভর্তা খাবো। সো রান্না করার আগে এখন আমি আসলে জামের ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তো আজকে বুঝতেই পারছেন শুক্রবার দিন কিন্তু রান্নায় আমার কতটা দেরি হয়ে যাচ্ছে। কিছুই করার নাই, আবদার করেছে, আবদার তো পূরণ করতেই হবে। তো জামগুলো প্যাকেট থেকে বের করে খুব সুন্দর করে বেছে নিয়েছি। জামগুলো খুব ভালো না, একদম যে বড় বড় তা না, আর কালারটাও কিন্তু সেরকম না। জামের যে খুব সুন্দর একটা কালার আছে না, সেরকম না, কেমন যেন একটু ঘোলাটে ঘোলাটে কালার। তবে জামের ভর্তাটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই জামটা এবছরের প্রথম খাচ্ছি। তো এখন যে মাস, জ্যৈষ্ঠ মাস, মধু মাস, এই মাসে তো অনেক অনেক আমাদের দেশে মৌসুমি ফল পাওয়া যায়। সো এই মাসটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ অনেক ধরনের ফল ফলাদি পাওয়া যায়। আর বিভিন্ন রকমের ফল খেতে, দেশীয় ফল খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আমি কিভাবে জামের ভর্তাটা বানাচ্ছি নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এখানে আমি তিন রকমের মরিচ ব্যবহার করেছি, তবে কোনো মরিচ কিন্তু তেমন একটা ঝাল না। কাঁচা মরিচ তো একদমই ঝাল না, দুইটা মরিচ দিয়েছি কাঁচা মরিচ আর কি, আর একটা শুকনা মরিচ পুড়ে দিয়েছি, আর একটু গুঁড়া মরিচ দিয়েছি, লাল মরিচের গুঁড়া, বিট লবণ আর লবণ। আর জাম ভর্তাটাকে রসালো করার জন্য একটু পানি ব্যবহার করেছি, এতে করে খুব সুন্দর একটা রস ক্রিয়েট হয়, যেটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। যে কোনো টক জাতীয় ভর্তার নিচে যে একটা ঝোল থাকে, এরকম রস থাকে, সেই রসটা আমার এত বেশি পছন্দ। তো সেজন্য আমি ভর্তা তৈরি করলে বা কোনো কিছু মাখলে একটু পানি ব্যবহার করি। এই তো দেখতে পাচ্ছেন রসটা খাচ্ছি, এটা আমার কাছে অনেক মজা। তো কালারটা একটু মেটে মেটে হলেও কিন্তু বছরের প্রথম জাম খাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। জাম ভর্তা বানানোর পর সবাই কিন্তু মোটামুটি খেয়ে নিয়েছি। দেন হচ্ছে কিচেনে চলে আসছি রান্না করতে। আজকের ভিডিওটা কিন্তু শুক্রবার ছুটির দিন, যদিও ছুটির দিন বাট রান্না বান্না ছিল খুবই খুবই সাধারণ মানের রান্না। আর ছুটির দিন মানেই কিন্তু একটু অন্যরকম খাওয়া দাওয়া সবাই এক্সপেক্ট করে, বাট আমি ছুটির দিন শুক্রবার তেমন কিছুই রান্না করতে পারিনি, কারণ বেলা করে ঘুম থেকে উঠেছি, দেন ঘরের কিছু ক্লিনিংয়ের কাজ করেছি, তো সেগুলো করে টোরে আবার জাম ভর্তা করেছি, সেজন্য দেখা গিয়েছে যে অনেকটা বেলা হয়ে গিয়েছে, যার কারণে কিচেনে ঢুকে তাড়াহুড়া করে যেটা আর খুব সহজে করা যায় সেটাই করে নিয়েছি। যদিও আমি আগে থেকে পরিকল্পনা করে রেখেছিলাম কিছু রেসিপি করব যেটা আর কি চ্যানেলের জন্য, বাট সেটা আর হয়ে ওঠেনি। প্রতিদিন রাতেই শোয়ার সময় চিন্তা করে শুই যে এটা করব এটা করব, পরের দিন আসলে দেখা যায় সময়ে কুলাতে পারি না। তো যাই হোক, আমি ওই যে করলা ভাজি করেছি চিংড়ি মাছ দিয়ে, বড় চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে তারপরে হচ্ছে করলা ভাজি করেছি, একটু আলু কুচি করে দিয়েছি, যার কারণে দেখা যায় যে করলা ভাজিটা বাচ্চারাও এখন খায়। তারপরে হচ্ছে খুবই শর্টকাটভাবে আমি এখানে পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছি। আর আমার বাচ্চারা পাঙ্গাস মাছটা পছন্দ করে বলেই এই কাজটা করেছি। আমি পাঙ্গাস মাছ খুব বেশি একটা খাই না, মাঝে মাঝে খাই। তবে আজকে আমি আমার জন্য একটা স্পেশাল খাবার আছে যেটা আগে থেকেই ফ্রিজে ছিল, যার কারণে আমি পাঙ্গাস মাছ করে নিয়েছি বলেও সমস্যা নাই, আমি না খেলেও সমস্যা হবে না। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরুর ভুঁড়ি, এটা ফ্রিজে রান্না করা ছিল। দুই তিন দিন আগেই আমি এই ভুঁড়িটা রান্না করেছিলাম, তো খাওয়ার পর এটা বেশি হয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে আর কি যেহেতু তেমন একটা রান্নাবান্না করি নাই, তাই কাজে লাগিয়ে নিচ্ছি। তো ভুঁড়ি ছাড়াও আরও ছিল হচ্ছে জালি কুমড়া ভাজি, ডাল আর মাছ রান্না করাও ছিল আগের। তো সেগুলো মিলিয়ে টিলিয়ে আর কি দুপুরে খুবই সাধারণ খাবারই খেয়েছি শুক্রবার দিন হলেও। আসলে সব শুক্রবার যে স্পেশাল রান্নাবান্না করতে হবে এমনটিও না, তো খুব সহজভাবে যেটা করা যায় সেটাই করেছি, যেহেতু অন্যান্য কাজগুলোও করছি। তো এই যে ধোয়া দাইগুলো এখানে জমেছিল, ভাবলাম যে আমি করে ফেলি, তো করে ফেললাম। আর এদিকে যে গাছগুলা আমি দিয়েছিলাম কিচেনের রান্নাঘরে, আপনারা দেখেছেন, কিচেনের রান্নাঘরের জানালাটা জাস্ট সুন্দর করে আমি কিছু গাছ দিয়ে অর্গানাইজ করেছি, একটা সুন্দর সবুজ বাগানের মতোই লাগে বলতে পারেন। তো এই কিচেনের গাছগুলাকে মাঝে মাঝে কিন্তু পরিষ্কার করতেই হবে, এমনিতেই কিচেন, কারণ বেশিরভাগ সময় এখানে রান্নার কাজ করা হয়, আগুনের তাপ আসে। সো আমি এগুলো জানালার পাশে রেখেছি, জানালাটা খুলে রাখি, যার কারণে দেখা যায় আলোর সাথে সাথে একটু বাতাসও পায়। সেই জন্য কিচেনের এই গাছগুলা কিন্তু তেমন নষ্ট হয় না, খুব সুন্দরভাবে গ্রো হচ্ছে। আপনারা যারা আমার কিচেন অর্গানাইজার ভিডিওটা দেখেছেন, তার অনেক আগেই কিন্তু আমি এই গাছগুলো পানিতে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন গাছগুলো কতটা সবুজ হয়েছে, আরও ঝোপালো হয়েছে, একদম চকচক লাগছে, তাই না?
এটা এই কথাটা বললে এক ধরনের মেসেজ আপনি দিতেছেন।
দুপুরে আমাদের খানা খেতে খেতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তো খাওয়ার সময় আমার ছোট ছেলে বলতেছিল যে বিকেলে হাঁটতে যাবে, বাইরে ঘুরতে যাবে। আর বিকেলবেলা আমার বড় ছেলে চলে গিয়েছিল, ওর খেলা ছিল, ফুটবল খেলা ছিল। তো সেটা দেখে আমার ছোট জনও বলতেছে আমাকে হাঁটতে নিয়ে যাও। তো পরে ভাবলাম যে বড় ছেলে খেলে বাসায় আসুক, তারপরে আর কি সন্ধ্যার পর বের হব। বড় ছেলেকে রেখে আবার ছোটোটাকে নিয়ে বের হলে নিশ্চয়ই মাইন্ড করবে, তো তার জন্য অপেক্ষা করছিলাম। তো সন্ধ্যার পর আমি নামাজ পড়ে চা খেয়ে দেন হচ্ছে আমরা চারজন বের হয়েছি অটোরিকশা করে।
তো আপনারা দেখেছেন আমার দুই ছেলে আর আমি পিছনে বসছি, আমার হাজব্যান্ড সামনে বসছে। আমরা সাধারণত চারজন বের হলে গাড়ি নিয়েই বের হই, বাট আমার ছোট ছেলে বলতেছে যে আমি রিক্সা করে বেড়াবো, গাড়িতে উঠবে না, যার কারণে রিক্সা দিয়ে আসা। ছোট ছেলে রিক্সায় চড়তে, অটোরিকশায় চড়তে অনেক বেশি পছন্দ করে। সো আর কি রিক্সা ভ্রমণ হয়ে গেল আমাদের চারজনের। তো আমরা এসেছি হচ্ছে বনশ্রী, আড়ং, তারপরে হচ্ছে এগোরা, ওই জায়গাটায়। রিক্সা থেকে নামার পর আমি আর আমার বড় ছেলে চলে আসছি হচ্ছে আড়ংয়ের অপোজিটেই হচ্ছে এই দোকানটা, দেশজ ফুড। তো ওইখানে দেখার জন্য মনে হয় দোকানটা খুব বেশি দিন আগে চালু হয় নাই, নতুন, আগে মনে হয় দেখি নাই, চোখে তেমন একটা পড়ে নাই কিংবা খেয়াল করি নাই। তো আমরা দুজন এখানে আসছি আর আদিয়ান আর ওর বাবা চলে গিয়েছে এগোড়ায়। তো এখানে এসে দেখতে পাচ্ছি অনেক কিছুই আছে, তো সব কিছুই ঘুরে ঘুরে দেখছি আর যে জিনিসটার প্রয়োজন ছিল আমাদের সেগুলো আর কি নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়েছি হচ্ছে চাপা কলা নিয়েছি, তারপরে চীনা বাদাম নিয়েছি, পেস্তা বাদাম নিয়েছি, যেগুলো আর কি দরকার ছিল, বাসায় ছিল না। তো নেওয়ার পর এখন আমরা আর কি নেমে যাচ্ছি, রাস্তা পার হয়ে দেন আবার আমরা চলে যাচ্ছি হচ্ছে ওই যে ওই জায়গাটায়, এগোড়ায় যাচ্ছি। এসে দেখতে পাচ্ছি যে এগোড়ার ভিতরে আমার হাজব্যান্ড আর ছেলে এখানে আর কি আলু নিচ্ছে। তো ছোট ছোট আলুই আমি বলেছি নিতে, বড় আলু নিলে দেখা যায় কি ভিতরটা একদম কেমন যেন পোকা থাকে, নষ্ট থাকে, সেজন্য বলেছি ছোট আলু নিতে। আর এদিকটায় কিন্তু মাছের মেলা, এগোড়াতে যারা আসেন বনশ্রীর আশেপাশে থাকেন তারা নিশ্চয়ই জানেন মাছের মেলা। আর এই মাছের মেলায় এসে দেখতে পেলাম যে ইলিশ মাছে ডিসকাউন্ট দিয়েছে। তো এটা এক কেজির একটু উপরে মাছ, সবগুলো মাছই এক কেজির অল্প একটু উপরে। তো এখান থেকে এক কেজির মাছ নিলে ফ্রি দিচ্ছে হচ্ছে এক কেজি করে তেল। তো ভাবলাম যে দুইটা ইলিশ মাছ নিয়ে নেই, এবছর এখনও ইলিশ মাছ তেমন একটা কিনা হয় নাই, তো এখান থেকেই প্রথম আর কি বর্ষার শুরুতেই ইলিশ মাছ কিনে নিলাম দুইটা দুই কেজি, আর এখানে দুই কেজি তেল ফ্রি পেয়েছি। আর ওই যে আমার ছোট ছেলে সুপার শপে আসলেই কিন্তু ওর স্বপ্ন পূরণ করে, ওর কিছু স্বপ্ন থাকে যেগুলা হচ্ছে চকলেটস, তারপরে চিপস, কোল্ড ড্রিঙ্কস, এগুলা নিবে, নিয়ে তার স্বপ্ন পূরণ করবে। সে এগুলো নিচ্ছে আর ওই যে ট্রলিতে রাখছে। আর এদিকে আমার হাজব্যান্ড একটা তরমুজ পছন্দ করেছে, তরমুজটা নিয়েছে, বেশ লাল ছিল। আর ঈদুল আজহা উপলক্ষে এখানে যেসব জিনিসপত্র দেখতে পাচ্ছেন যেগুলো দরকার আর কি, সব কিছু এখানে আছে, যার যেটা প্রয়োজন নিয়ে নেওয়া যায়। আর এদিকে কিছু হাঁড়ি পাতিল আছে যেগুলা আমার কাছে এই যে এটা খুবই এক্সেপশন মনে হয়েছে আর কি, এটা হচ্ছে ডিম ভাজার জন্য বা যে কোনো কিছু করা যাবে যার যার ইচ্ছা মতো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা একটা কিয়ামের হাঁড়ি।
এই সাইজের আর এই ধরনের হাঁড়ি অনেক দিন থেকেই খুঁজতেছিলাম, মন মতো হচ্ছিল না, আজকে হয়েছে বলে আমার হাজব্যান্ডই নিয়ে নিল। আমি কিছু বলি নাই, আমি নিতে চাই নাই, কারণ এই ধরনের প্রোডাক্টসের কিন্তু দামটা একটু বেশি হয়। তো একটু দাম বেশি হলে না আমি ওই জিনিসটা রেখে দিই, তেমন একটা নিতে চাই না। তো যখন দেখে আমার হাজব্যান্ড আমার পছন্দ হয়েছে, তো সে নিজেই নিয়ে নেয়। আর সবসময় একটা কথা বলে, পছন্দের জিনিস নিয়ে নেওয়াই ভালো, পরে না হলে আফসোস হবে। তো ওইদিকে বিল টিল পেমেন্ট করতেছে, আমি আর আমার দুই ছেলে বের হয়ে গিয়েছি। এটার পাশেই কিন্তু একটা ক্যাফে আছে, তো ওই ক্যাফেতে যাচ্ছি। যাওয়ার পথে দেখতে পেয়েছেন তিনটা কুকুর। সবসময় কিন্তু এই জায়গায় তিনটা কুকুর থাকে। এখানকার আশেপাশে যারা আছেন কিংবা বনশ্রী আড়ং এগোড়াতে যারা শপিং করেন তারা নিশ্চয়ই এই কুকুর তিনটাকে দেখেছেন। এছাড়া এই রেস্টুরেন্টে খাবার খেতে এলে তো অবশ্যই এই কুকুর তিনটাকে ডিঙিয়ে দেন রেস্টুরেন্টে ঢুকতে হবে। এর আগেও আমি এই রেস্টুরেন্টে এসেছি, তো এখানকার খাবারের মান কিন্তু অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল। তো এখানে খাবার অর্ডার করার পর অনেকক্ষণ বসে থাকতে হয়, প্রায় আধা ঘন্টার উপরে বসে থাকতে হয়। দেন হচ্ছে খাবার সার্ভ করে, সব কিছু কুক করে তারপরে খাবারটা সার্ভ করা হয়। খুবই মজা। তো এখানে আমরা যার যার পছন্দ মতো খাবার নিয়েছি, তো আমরা খেয়ে নিচ্ছি, অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম। যে যে খাবার অর্ডার করেছিলাম সব কিছু একসাথে সার্ভ করা হয় নাই। প্রথমে রাইস, তার সাথে চিকেন আর ভেজিটেবল ছিল সেটা দিয়েছে, দেন নুডলস দিয়েছে, তারপরে চিকেনও কিন্তু অর্ডার করা হয়েছে, তারপরে হচ্ছে চিকেনটা দিয়েছে। আসলে সব কিছু কুক করে তারপরে হচ্ছে সার্ভ করা হয়, যার কারণে অনেকটা সময় লেগে যায়। এই তো চিকেনটাও চলে আসছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুই অনেক মজার ছিল। তো সবাই আমরা একদম সুন্দর মতো রাতের খাবারটা খেয়ে তারপরে আর কি বাসায় চলে আসছি। সবশেষে একটা কফি ছিল, এটা শুধু আমার জন্য, তো আমি একা খাইনি, আমার দুই ছেলেকেও দিয়েছি। তো যাই হোক, আমার আজকের পুরো ভিডিওটা কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে। এখনও যারা ভিডিওটি দেখছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা প্রথম আমার চ্যানেলে, যদি আমার ভিডিও কথা কাজকর্ম ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। খাবার খেয়ে বের হওয়ার সময় তিনটা কুকুর থেকে একটা কুকুর ছিল, তো সেই কুকুরের আবার ছবি তুলে নিয়েছে আমার ছেলে। তো আমরা এখন আবার আরেকটা অটোরিকশা ধরে বাসায় চলে যাচ্ছি আর ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।